বন্ধুরা সবাই কেমন আছেন? nahar creative আর একটি নতুন ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। আজকের আমার ব্লগটা শুরু করছি দুপুরবেলা থেকে। আমরা এই পুরো শীতটাতে দুপুরের খাওয়া দাওয়াটা রোদ্দুরে বসেই করি। তো আজকেও তেমনি সমস্ত খাবার নিয়ে চলে এসেছি। আমাদের আজকে তরকারিতে হয়েছে কি কি আগে বলি। তো আজকে হয়েছে চিকেন কষা, করলা দিয়ে আলু দিয়ে ভাজা আর ঘন করে ডাল। তো কাকিমা আমাকে আজকে একটুখানি তরকারি দিয়েছিলেন, এই যে শাক রান্নাটা, পোস্ত দিয়ে, লাউ শাক দিয়ে, পালং শাক দিয়ে, বড়ি দিয়ে। উনি শাকটা খুব ভালো রান্না করেন, রান্না করলেই আমাকে দেন। তো সেটাই আমি ওই আলু ভাজার মধ্যে রেখেছিলাম যাতে গরম থাকে, আর সাদা ভাত। তো দুপুরের খাবার দাবার তো খুব ভালো করে হলো। তারপরে আম্মাজি এই হলুদ পাখিটাকে আজকে বার করেছিলেন, কারণ এ কদিন ধরেই খুব অসুস্থ। এ আগে দুটো ডিম পেড়েছিল, আপনাদের দেখিয়েছিলাম, কিন্তু ডিম পাড়ার পর থেকে যেন আরও বেশি অসুস্থ লাগছে, তাই ওকে বার করেছে। দেখুন কি সুন্দর চুপ করে আছে, কিচ্ছু করেনি। তো আমরা সেটাই ভাবছিলাম যে কি করা যায়, ওকে কিভাবে সুস্থ করা যায়। আর এইদিকে আম্মাজি দেখছিলেন যে ওর ডিম আটকে গেছে কিনা, ও হঠাৎ করে অসুস্থ হয়ে গেল কেন ডিম পাড়ার পর। তো খুব কিউট, একদম চুপচাপ করে হাত বোলালে আরাম নিচ্ছে। যাই হোক, ওর কিছু একটা ট্রিটমেন্ট করতে হবে। আমাদের পাখিগুলো ডিম পাড়তে পারতে একটু গন্ডগোল করেছে। সাদা পাখিটা ডিম পাড়ছিল, যে কলসিটাতে প্রথম ছিল সেই কলসিটাতে দুটো ডিম পেড়েছিল, আপনাদের দেখিয়েছিলাম। সেই ডিমগুলোকে দাগ দিয়ে রেখেছিলাম। আর এই হলুদ পাখিটা দুটো ডিম পেড়েছিল, এর মধ্যে একটা ডিম দেখছি নেই। কি হলো, কোথায় গেল জানি না। আমরা সন্দেহ করছি যে হয়তো ডিমটাও খেয়ে ফেলেছে। আর এই দেখুন, সাদা পাখি যে দুটো ডিম পেড়েছিল আগে দাগ দেওয়া আছে সবুজ, সেই ডিম দুটোকে নিয়ে বসে আছে ওরই জোড়া এই নীল রঙের পাখিটা। এটা একটা ছেলে পাখি। সাদা পাখিটা অন্য আরেকটা হাঁড়িতে তিনটে ডিম পেড়ে রেখেছে। তো এবার আমরা ভাবছি যে তিনটে ডিম একটা হাঁড়িতে আর দুটো ডিম আর একটা হাঁড়িতে, তো কিভাবে এই ডিমগুলোর বাচ্চা হবে, তা দেবে কিভাবে, কোনটাতে থাকবে? তাই জন্য আমরা কি করলাম, এই আগের যে ডিম দুটো পাড়া ছিল সেই ডিম দুটোকে নিয়ে নতুন যে কলসিটাতে ও থাকছে সেই কলসিটাতেই ভরে দিলাম। তাহলে সব কটা ডিম একসাথে থাকলে অন্তত তা দিলে সব কটা ডিমেরই বাচ্চা হবে। এই দেখুন 5টা ডিম রয়েছে এখানে। তো 5টা ডিমকেই ও যদি তা দেয় দেখি কি হয়। যাই হোক, আবার হঠাৎ করে দেখছি বরমশাই কি একটা নিয়ে এসেছে, আমাকে ডাকছে, দেখো কেমন হয়েছে। তো গিয়ে দেখি একটা পাঞ্জাবি নিয়ে এসেছে, কালো রঙের সিকোয়েন্সের কাজ করা পাঞ্জাবি। তো পাঞ্জাবিটা এমনি দেখতে ভালো হলেও আমার কিন্তু পার্সোনালি এই পাঞ্জাবির ডিজাইনটা পছন্দ নয়। ছেলেদের কোনো কিছুর ওপর সিকোয়েন্সের কাজ যেন আমার মানায় না, মানে আমার ভালো লাগে না। তো ওকে প্রথম থেকেই না না করছিলাম, পরার পরেও দেখলাম খুব একটা ভালো লাগছে না। আমি প্রথমেই বলে দিয়েছি যে এই পাঞ্জাবিটা চলবে না, একে বাতিল করতে হবে, তো এটা ফেরত দেবে। তারপরে হঠাৎ করে ওর খুব খিদে পাচ্ছিলো বিকেলবেলা, কারণ আজকে দুপুরের খাবার অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। তো খাবার টাবার খাচ্ছে, যেগুলো ওষুধ টষুধ খাচ্ছে, খাবার ঠিকঠাক হজম হয়ে যাচ্ছে এখন এই মুহূর্তে, তাই জন্য ওর আবার খিদেও পেয়ে গেছে। তার জন্য আমি কি করে দেবো, ম্যাগি রাখা ছিল, তাই জন্য ম্যাগি করে দিচ্ছি। আগে ভাজা ডিম দিয়ে ভাজা এই রকম ম্যাগিটা খেত, কিন্তু যখন থেকে শরীরটা খারাপ হয়েছে তখন থেকে ম্যাগি খেতে চাইলে এইভাবে ম্যাগিটা করে দিচ্ছি স্যুপ করে। তো এইভাবে খেলে কি হয়, তেলটা শরীরে যাচ্ছে না। একটা ডিমের সাদাটাও দিয়ে দিচ্ছি ওর মধ্যে, একটুখানি টেস্টফুল হয়ে যাচ্ছে। তো এই স্যুপ ম্যাগিটা খেতে খুব ভালো লাগছে, সেটাই ওকে করে দিচ্ছি কতবার। অল্প একটু লবণ দিয়ে দিলাম, কারণ যে পরিমাণ মশলা দেওয়া আছে সেটা ওই ম্যাগির জন্যই ঠিক, আর ডিমটা দেওয়ার জন্য একটু লবণ কম লাগে, তার জন্য আর একটু লবণ দিয়ে দিলাম। এই দেখুন মোটামুটি ম্যাগিটা হয়েই এসেছে, আর একটু ঘন হলেই হয়ে যাবে। তো ম্যাগিটা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি, কেমন হয়েছে দেখুন। আরও একটু স্যুপ করা যায়, তো এই রকমই একটু আঠালো মতো খেতে খুব ভালো লাগে। তো আমি একটু টেস্ট করেই দিলাম ওকে, খাবার দেওয়ার আগে আমি একটু টেস্ট করেই নিই। তো এই রকম ব্যাপারটা এসেছে। এবার চলুন ওকে দিই, খেয়ে দেখুক কি বলে। খাবারটা মুখে দিয়েই প্রচণ্ড গরম লেগে গেছে, বেচারা ঠোঁটটা পুড়েই গেল বোধহয়। তো যাই হোক, ফ্যানের সুইচটা দিয়ে দিয়েছে, এইমাত্র নামিয়েছি, প্রচণ্ড গরম ছিল, তার জন্য ওকে একটু গরম লেগে গেছে। আমি আবার একটু খেয়ে দেখলাম, কারণ আমি গরম খাবার খেতে পারি, অনেকটাই গরম খাবার খেতে পারি, তো আমার অতটা গরম লাগেনি। আমি বললাম ঠান্ডা হয়ে গেছে, খেয়ে নাও। যাই হোক, সন্ধ্যাবেলায় আমাদের এই চপ বেগুনি টেগুনি আনা হয়েছিল, কারণ নাসরিন এসেছিলো, আর আমরাও চাটা খেতে খেতে দেখছি পাপাও চলে এসেছে। তো এই যে পাপা ডিউটি থেকে ফিরে পড়েছে, তো আমরা চা খেতে খেতে দেখছে সবাই এসেছে, ওই জন্য আম্মা যে একটুখানি মুড়ি মাখলেন। সবাই মুড়ি মাখা খেতে ভালোবাসে, তো শসা দিয়ে, চানাচুর দিয়ে আর চপ দিয়ে মুড়ি মাখা দারুণ মজা লাগলো চা দিয়ে খেতে। আর এই ভাইকে দিয়ে আজকে চপ আনানো হয়েছে, আর ওরা দুজনে আমারই ব্লগ দেখছে। নাসরিন আমার ব্লগটা চালিয়েছে, আর ও পাশ থেকে বলছে হ্যাঁ আমার দেখা হয়ে গেছে ব্লগটা। তো শুনেও ভালো লাগলো যে আমার ব্লগটাও দেখে। তারপর রাত্রের দিকে মোটামুটি 8টা 9টার দিকে বরমশাই নিয়ে এলো একটা নতুন ব্যাট আর একটা জার্সি। তো এটা ওর কেনা নয়, ওর স্পন্সর দিয়েছে। তো ব্যাটটা খুবই সুন্দর দেখতে, আমার খুবই ভালো লাগছিল।
তো এখন তো খেলতে পারছে না, খেলা বন্ধ আছে, তো ঘরে এনে এইভাবেই ব্যাটটা চালিয়ে চালিয়ে আয়নার সামনে দেখছে কেমন লাগছে, একটু ঘুরিয়ে ফিরিয়ে। তো এইভাবেই শখ মেটাতে হবে, কিছু করার নেই, এখন তো খেলা যাবে না, এখনও পুরোপুরি সুস্থ হয়নি। আর এই যে এই জার্সিটা দিয়েছে এই সিজনের ওদের এই জার্সিটা, তো জার্সিটাও আমার খুব পছন্দ হয়েছে। তো আজকের ব্লগটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি, পরের ব্লগগুলিতে আবার দেখা হবে। আমার ব্লগ কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।